ঝাড়খন্ড থেকে বাংলায় ডাকাতি করতে এসে ধৃত ৮ ডাকাত। উদ্ধার হয়েছে প্রচুর গুলি, বন্দুক সহ ডাকাতির নানা সরঞ্জাম। উদ্ধার হয়েছে একটি চার চাকা গাড়িও।
ঝাড়খন্ড থেকে বাংলায় ডাকাতি করতে এসে পুলিশের জালে ৮ দুষ্কৃতী। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, কার্তুজ, একটি বাইক ও চার চাকা গাড়ি আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে চণ্ডীতলার জনাই চিকরান এলাকায় অস্ত্র নিয়ে জড়ো হয় কয়েকজন দুষ্কৃতী। এসটিএফ মারফত খবর পায় পুলিশ। এরপরেই চণ্ডীতলা থানার পুলিশ ও এসটিএফ যৌথভাবে অভিযান চালায়। ঘটনাস্থল থেকে আটক করে ৮ জনকে। তাদেরকে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি শুরু করে পুলিশ তাদের গাড়ি থেকে ৩টি পিস্তল, ১৫ রাউন্ড কার্তুজ, ভোজালি, কয়েকটি গাড়ির নম্বর প্লেট উদ্ধার করেছে। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন সাংবাদিক সম্মেলনে বলেন, ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল দুষ্কৃতীরা। তাদেরকে প্রথমে আটক করা হয়, পরে ধৃতদের গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ, গাড়িও আটক করা হয়েছে। ধৃতেরা হল সজ্জাদ আলম, ভিক্কি গড় ঠাকুর, সাহিদ আলী, সাগর প্রসাদ। এদের প্রত্যেকেরই বাড়ি ঝাড়খণ্ডে। এছাড়া পুরুলিয়ার বাসিন্দা সনাতন গড়াই, কাজল বাউরি, আলম আনসারি, রাজু চৌধুরী। এদের কাছ থেকে উদ্ধার হয়েছে ১৫ রাউন্ড কার্তুজ, দুটি 7mm পিস্তল, একটি পাইপ গান, একটি ম্যাগাজিন, একটি বোলেরো গাড়ি, একটি মোটরসাইকেল, দুটি ঝাড়খণ্ডের নাম্বার প্লেট, ভোজালি, লোহার রড, তালা ভাঙার যন্ত্র। ধৃতদের বিরুদ্ধে অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্তের জন্য এদের পুলিশ হেফাজত নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। আগে কোথায় কি কি অপরাধের সঙ্গে যুক্ত ছিল তাও তদন্ত করে দেখা হবে। এরা প্রত্যেকেই একটি জায়গাতে ডাকাতি করার উদ্দেশ্যে এসেছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে। পুলিশ গোপন সূত্রে জানতে পারে দুষ্কৃতীরা মূলত ঝাড়খণ্ড ও বাংলার বর্ডার এলাকাতেই অপরাধ করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ইনফরমেশন যেটা এসটিএফ আমাদের সাথে শেয়ার করেছিল কি একটা ইন্টারস্টেট গ্যাং এরা ডাকাতি করতে এসেছিল এবং চিকরং থেকে ওদেরকে চণ্ডীতলা পিএস এর আন্ডার থেকে এরা ওখানে ডাকাতি করতে এসেছিল অ্যান্ড ওদেরকে সবাইকে ধরা গেছে। এসওজি আপনার সরি এসটিএফ এর লোকরাও ছিল এবং আমাদের পুলিশের লোকরাও ছিল। একটা জয়েন্ট অপারেশন ছিল। তো টোটাল 8 জনকে ধরা হয়েছে। ওখানে ভেরিয়াস এখানে আপনার অস্ত্র এবং যে জিনিসগুলো আছে আপনার নেম প্লেট এটসেট্রা এগুলো পাওয়া গেছে। এদের সাথে এদের আমাদের গাড়ি যে আছে, যে গাড়িতে ছিল গাড়িটা।
এটা সিজ করা হয়েছে। তো এদেরকে আমরা চণ্ডীতলা PS case number 941-এ আমরা বেসিক্যালি যেটা সেকশন 310(4), 300, সরি, 310(4), 310(5) BNS এবং 25, 27 অ্যান্ড 35 আর্মস অ্যাক্টে এটা করা হয়েছে কেসটা। এবং আজকেই বেসিক্যালি এদেরকে আমরা will be taking them into police custody for further investigation. তো আমাদের টিম যে আছে, তো এদেরকে আরও ইন্টারোগেট করে এটা ছাড়া আর এদের অ্যান্টিসিডেন্টস দেখা, কোথায় কোথায় ক্রাইম করেছিল আগে, বা এদের কি কি আছে, বা এদের আলাদা আলাদা আরও কেউ কেউ যদি গ্যাং মেম্বার্স থাকে, তো এটাকে সব কিছু এটার তথ্য বের করার জন্য এটা বেসিক্যালি আমাদের ডিপিসি নেওয়া। এটা বেসিক্যালি ওরা এসেছিল একটা ইন্টারস্টেট গ্যাংয়ে এটা ডাকাতি করার উদ্দেশ্যে একদম। আমি বলতে চাইছি না এক্স্যাক্টলি কোন জায়গাতে, because আমি চাই না কি পার্টিকুলার মানুষটা যদি মানে ইয়েতে ওর নাম বা ইয়েতে আমি চাই না এটাতে আমি হোক, কিন্তু আমাদের কাছে ওরা পার্টিকুলার বেসিক্যালি একটা জায়গাতেই ডাকাতি করার উদ্দেশ্যেই এসেছিল আর কি। আর এরা বেসিক্যালি আপনি দেখেছেন যারা অ্যারেস্ট হয়েছিল এদের মধ্যে ঝাড়খণ্ডের লোকও আছে। তো এটা basically this is inter state, মানে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলে বেসিক্যালি বর্ডার এরিয়াস এবং এখানে এইসব জায়গাতে ওরা অপারেট করে।
Bureau report, news no man's land, Hooghly.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।